হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে দুবাই গাউন বোরখা দেখাবো। খুব সুন্দর দুইটা কালার থাকবে, তো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। এইটা হচ্ছে নিচের যে প্যানেলটা সেটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু বোরখাটার। কালারটা হচ্ছে সুরমা অ্যাশ কালার। এই কালারগুলো কিন্তু এখন খুব কম আসে, খুব কম আসে।
জি,
তো নেকের অংশটা দেখেন, এখানেও কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। খুব সুন্দর একটা কালার, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এটা কিন্তু একটা ব্ল্যাক কালার একটা বর্ডার করা আছে, রাইট সাইডে আবার স্টোনের কাজ করা আছে, নেকে স্টোন কাজ করা হবে।
বর্ডার, হ্যাঁ হ্যাঁ। তো এটা বাকি আরেকটা কালার তো থাকবে সমস্যা না, দুইটা কালার হবে, টোটাল কালার থাকবে দুইটা, সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন।
হ্যাঁ, বাকি কালার আছে আরেকটা, দুইটা কালার। এটা হচ্ছে স্লিভটা।
এটা হচ্ছে স্লিপের অংশটা, খুব সুন্দর দুইটা কালার থাকবে।
আর এটার মধ্যে কিন্তু বারিশ পাথর আছে, হয়তো বোঝা যায় কিনা জানি না।
তো এটার সাথে কিন্তু হিজাব থাকবে না, চাইলে আপনারা হিজাব ম্যাচিং করে নিতে পারবেন।
দুবাই বোরখায় হিজাব হয় না,
হয় সেটা আর কি ছোট,
ছোট হয়, ওগুলা আমাদের দেশে পরার মতো না।
আপনারা চাইলে বড় হিজাব নিতে পারবেন এগুলোর সাথে ম্যাচিং করে। এই কালারটা দেখুন মাশাআল্লাহ, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর ছিল আজকে। তো এই কালারটা দেখুন, এটার সাথে কালো যে একটা বর্ডার করা হয়েছে, এটার পারফেক্ট একটা ম্যাচিং হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। তো এই নিচের যে প্যানেলটা সেটা কিন্তু অনেক গর্জেস করে করা, নেকের অংশটা অনেক গর্জেস করে থাকবে। তো স্লিপটা দেখি সমস্যা, দুইটা কালার, সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন, খুব সুন্দর দুইটা কালার। তো
জি,
এগুলার প্রাইস কেমন পড়বে সমস্যা?
এগুলা প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
জি, এটা কেউ মাইন্ডে নেবেন না, যদি না বোঝেন শোরুমে আসবেন, ফ্যাব্রিক্স দেখবেন, মান যাচাই করবেন।
তো যার যেটা ভালো লাগে অবশ্যই যাচাই করে নেবেন।
জি।
তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।